আসসালামু আলাইকুম, আমি চম্পা, আপনারা দেখছেন চম্পা কিচেন। আজকে রেসিপিতে নিয়ে এলাম ঝিঙে আলু দিয়ে রুই মাছের পাতলা ঝোল। গরম ভাতের সাথে খাওয়ার জন্য এটি একদম পারফেক্ট রেসিপি। ঘরোয়া এই রান্নার স্বাদ আপনার মন ভরিয়ে দেবে। সহজ উপকরণে অল্প সময়ে তৈরি করা যায় এই ফিশ কারি। চলুন দেখা যাক আজকে আমি ঝিঙে দিয়ে রুই মাছ কীভাবে রান্না করছি। আমি এখানে রুই মাছটা কেটে ধুয়ে নুন আর হলুদ মাখিয়ে ম্যারিনেট করে নিচ্ছি। অল্প লঙ্কা গুঁড়ো দিয়েছি। নিয়ে ম্যারিনেট করে একটা জায়গার মধ্যে আমি রেখে দিলাম। এরপরে আমি চাপিয়ে দিলাম গ্যাসে কড়াই। কড়াইয়ের মধ্যে দিয়ে দিলাম পরিমাণ মতন সর্ষে তেল, আর ওপর থেকে দিয়ে দিলাম ওই ম্যারিনেট করা মাছগুলো। মাছগুলো আমি একটা একটা করে লাল করে ভেজে নেব। এইভাবেই দুই চারবার নেড়ে নেড়ে চেড়ে লাল লাল করে মাছগুলো আমি ভেজে নিলাম। নিয়ে একটা জায়গার মধ্যে রেখে দিলাম। এবার ওই কড়াইয়ের মধ্যেই দিয়ে দিলাম আর একটু সর্ষে তেল, আর দিয়ে দিলাম ফোড়নে কালো জিরে। তেলটা যখন গরম হয়ে গেল তখন দিয়ে দিলাম কুচানো পেঁয়াজ, আর দিয়ে দিলাম স্বাদ মতন নুন। নুনটা দিয়ে পেঁয়াজটা ভালোভাবে আমি লাল করে নেব। যখন পেঁয়াজটা লাল লাল হয়ে গেল তখন উপর থেকে দিয়ে দিলাম কেটে রাখা ঝিঙেটা। ঝিঙেটা দিয়ে ভালো করে আমি নেড়ে চেড়ে মশলাটার সাথে কষিয়ে নেব। দিয়ে দিলাম এক চামচ হলুদ গুঁড়ো, এক চামচ লঙ্কা গুঁড়ো, এক চামচ জিরে গুঁড়ো আর এক চামচ ধনে গুঁড়ো। মশলাটাও ঝিঙে আর পেঁয়াজের সাথে ভালোভাবে আমি নেড়ে চেড়ে কষিয়ে নিলাম। বন্ধুরা সব কেমন আছেন? আশা করি সব ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমি ভালো আছি। পুরো ভিডিওটা দেখার অনুরোধ রইল। দিয়ে দিলাম আমি এখানে এক কাপ পানি। পানিটা দিয়ে ভালো করে নেড়ে চেড়ে আমি ঢাকা দিয়ে দিলাম এখানে দশ মিনিটের জন্য। ঝিঙেটা আর মশলাটা গন্ধ যাওয়ার জন্য, ঝিঙেটা সেদ্ধ করার জন্য। দশ মিনিট পর যখন আমি ফিরে এলাম, দেখলাম আমার ঝিঙে আলু একসাথে সেদ্ধ হয়ে গেছে আর মশলার গন্ধও চলে গেছে। আবারও দিয়ে দিলাম এক কাপ পানি। পানিটা দিয়ে ভালো করে নেড়ে চেড়ে ওপর থেকে দিয়ে দিলাম ভেজে রাখা মাছগুলো। মাছগুলোকে দিয়ে আবারও দুই চারবার নেড়ে চেড়ে নিলাম আস্তে আস্তে। আর ওপর থেকে দিয়ে দিলাম এখানে কুচানো ধনে পাতা, আর দিয়ে দিলাম এখানে কুচানো লঙ্কা, আর দিয়ে দিলাম এখানে এক চামচ মাছের ঝোলের মশলা। ভালো করে আবারও দুই চারবার আমি এখানে নেড়ে চেড়ে নিলাম। নেড়ে চেড়ে দিয়ে দিলাম আবারও আধ ঘন্টার মতন ঢাকা। আধ ঘন্টা পর যখন আমি ফিরে এলাম, দেখলাম আমার মাছের ঝোল রান্না হয়ে গেছে। চম্পা কিচেনের সাথে থাকুন, আরও মজাদার রেসিপি খুব শিগগিরই আসছে। ততদিন ভালো থাকুন, সুস্থ থাকুন। আজকের রেসিপি এখানেই শেষ করছি। আবারও নতুন কিছু নিয়ে হাজির হব ইনশাআল্লাহ। তাই সাবস্ক্রাইব করে নোটিফিকেশান বেল অন করে রাখুন। বন্ধুরা, আশা করি রেসিপিটা আপনাদের ভালো লেগেছে। ভালো লাগলে অবশ্যই লাইক, শেয়ার আর সাবস্ক্রাইব করতে ভুলবেন না। আমার রেসিপি কেমন লাগলো কমেন্টে জানাতে ভুলবেন না। খুদা হাফেজ।